আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছাদ বাগানে আসলাম কারণ আমার ছাদ বাগানে বস্তায় বোনা টমেটোগুলো পেকে লাল টুকটুকে হয়ে আছে। তো ভাবলাম আজকে পাকা টমেটোগুলো তুলে নিই। আর ছাদ বাগানে যে সিম গাছটা আছে 12 মাসি, সেই সিম গাছটার মধ্যেও কয়েকটা সিম আছে, তাও তুলে নিব। তো এই যে দেখছেন টমেটোগুলো পেকে লাল টুকটুকে হয়ে আছে, তাই টমেটোগুলো তুলে নিচ্ছি। অনেক আগে থেকেই আমার ছাদ বাগানের গাছগুলোতে টমেটো পাকা শুরু করেছে, আর প্রতিদিনই প্রয়োজন মতো আমি দু চারটা করে ছিঁড়ে নিই। এখন একসাথে অনেকগুলো টমেটো পেকেছে, তাই ভাবলাম যে গাছে থাকলে তো এমনিতেই নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে নিয়ে যাই। প্রায় প্রতি বছরই আমি আমার ছাদ বাগানে দু চারটা টমেটো গাছ রোপণ করে থাকি, আর আলহামদুলিল্লাহ প্রতি বছরই খুব ভালো ফলন হয় টমেটো গাছে। কাঁচা যে কয়টা টমেটো আছে গাছেই রেখে দিচ্ছি, আর পাকাগুলো দেখে দেখে ছিঁড়ে নিচ্ছি। খুবই ভালো লাগে নিজের বোনা যে কোনো গাছ থেকেই শাকসবজি তুলতে। দেখেন কত সুন্দরভাবে টমেটোগুলো পেকেছে। প্রতিটা টমেটো গাছেই অনেক টমেটো হয়েছিল আর এখনও আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর টমেটো, মাশাআল্লাহ। আপনারাও আপনাদের ছাদ বাগানে চাইলে যে কোনো শাকসবজি কিন্তু চাষ করতে পারবেন। ঠিকমতো পরিচর্যা করলে দেখবেন ইনশাল্লাহ খুব ভালো ফলনও পাবেন। টমেটোই না শুধু, আমার ছাদ বাগানে সিজনাল যে কোনো শাকসবজি আমি অল্প অল্প করে চাষ করি। এই যে দেখেন আমার ছাদ বাগানের সিম গাছে কিন্তু এখনও সিম দেখা যাচ্ছে, আর এখনও নতুন করে সিমও আসছে, যদিও গাছটা পুরাতন হয়ে গেছে, প্রায় মরেই গিয়েছে গাছটা, তারপরেও গাছটা সিম আসছে। এর কারণ হচ্ছে ছাদ বাগানে আপনারা যে কোনো শাকসবজি চাষ করেন না কেন, ভালো জাতের বীজ দেখে শাকসবজির চাষ করবেন। আমার এই সিমের জাতটা খুবই ভালো। আমি সারা বছরই এই সিমের গাছটা থেকে সিম তুলে নিলাম। সেই ভাদ্র মাস থেকে শুরু করে আমার সিম গাছে সিম দিয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো একদিকে সিম পেকে শুকিয়ে আছে, আবার অন্য দিক থেকে কিন্তু নতুন করে সিমের কড়া ফুলও বের হইছে এই সিম গাছে। এই যে আমি কিন্তু খুব কড়া কড়া সিমগুলি ছিঁড়ছি। এই সিম গাছটা যেহেতু 12 মাসই সিম হয়, এই জন্য আমি এই সিমের বীজগুলি শুকিয়ে রেখেছি। এই সিমের গাছটা কেটে ফেলে দিব আর নতুন করে আবার একই জায়গার মধ্যে এই সিমের বীজই আমি বপন করে দেব। এই যে দেখেন শিম শুকিয়ে গেছে, তো আমি বিচিগুলি সংগ্রহ করে নিলাম। এর আগেও আমি অনেকগুলি বিচি সংগ্রহ করে রেখেছি। এখন পুরান গাছটা তুলে ফেলে দেব, আবার নতুন করে একই জায়গায় আবার সিম গাছের চারা রোপণ করব। তো এই যে দেখতেই পেলেন ছাদ বাগান থেকে টমেটো আর সিম আমি তুলে নিলাম। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার সন্তান এবং পরিবারের জন্য। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।